গুজরাতের দাঙ্গা বলতে সাধারণত দুই হাজার দুই সালে ফেব্রুয়ারি মার্চ মাসে ভারতের গুজরাট রাজ্যের সংঘটিত এক ভয়াবহ সাম্প্রদায়িক সহিংসতার বোঝানো হয়। এই দাঙ্গায় প্রধান হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ হয় এবং হাজার হাজার মুসলিম নিহত হয়। সংক্ষিপ্ত ইতিহাস। ঘটনার সূচনা। সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার দুই সালে গোগরা রেল স্টেশনে একটি ট্রেনে আগুন লাগার ঘটনা ঘটে, যাতে উনষাট জন করসেবক হিন্দু তীর্থযাত্রী মারা যান। এই ঘটনার জন্য মুসলিমদের দায়ী করা হলেও এই ঘটনায় মুসলিমরা দায়ী ছিলেন না। পরবর্তী প্রতিক্রিয়া। গোগরা রেল অগ্নিকাণ্ডের পর রাজ্যের বিভিন্ন স্থানে হিন্দু মুসলিম সংঘর্ষ শুরু হয়। রাজ্য জুড়ে সহিংসতা ছড়িয়ে পড়ে এবং একে কেন্দ্র করে ব্যাপক দাঙ্গা শুরু হয়। প্রাণহানি ও ক্ষয়ক্ষতি। আনুমানিক এক হাজার থেকে দুই হাজার মানুষ এই দাঙ্গায় নিহত হয়, যাদের বেশিরভাগই ছিল মুসলিম। বহু মানুষ গৃহহীন, অসংখ্য ঘরবাড়ি, দোকান, মসজিদ ধ্বংস করে দেওয়া হয়। রাজনৈতিক প্রেক্ষাপট। যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী, তার সরকার দাঙ্গা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে বলে অনেক আন্তর্জাতিক ও দেশীয় মহল থেকে সমালোচনা করা হয়। অনেকেই অভিযোগ করেছেন যে প্রশাসন নীরব থেকেছে। বিতর্ক ও বিচার। বহু বছর ধরে এই দাঙ্গা নিয়ে তদন্ত ও বিচার চলে। ভারতের সুপ্রিম কোর্ট বিভিন্ন মামলার পুনঃতদন্তের নির্দেশ দেয়। সোশ্যাল তদন্ত টিম এসআইটি গঠন করা হয় এবং একাধিক অভিযুক্তকে সাজা দেওয়া হয়। দুই হাজার বারো সালে এসআইটি জানায় যে মোদী রাজ্য সরকার দাঙ্গায় প্রত্যক্ষ ভূমিকা রাখেননি। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এই দাঙ্গার কারণে নরেন্দ্র মোদীকে দুই হাজার পাঁচ সালে মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা দিতে অস্বীকার করেছিলেন। বহু মানবাধিকার সংগঠন ঘটনাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত করেছে।